আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমরা ইতিপূর্বে কিছুক্ষণ আগে বীর আহমেদ আব্দুল্লাহর আইডি থেকে দেখলাম, কাচের জিনিস একটা নিয়ে এসেছে। তো এটার মধ্যে কি, আমরা খুবই আগ্রহ নিয়ে এটা দেখব এবং কি তার মুখ থেকে শুনতে পারবো। একটু বলেন।
এখন আমরা এটা খুলবো এবং দেখবো হুজুর আসছে আমাদের, আমরা পরিপূর্ণ সেফটি এবং শরীরকে আমরা পাক পবিত্র করে এবং শরীরকে বাদ দিয়ে আমাদের পরিপূর্ণ সেফটি নিয়ে আমরা এটা খোলার চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখাবো যে এটার ভিতরে কি আছে, কিভাবে কি করা হয়েছে, কুফরি যদি করা হয় সেটাও কিভাবে করা হয়েছে এবং কি কি দিয়ে কুফরি করছে এবং কাকে কুফরি করছে, অবশ্যই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো ইনশাল্লাহ।
তা এখন আমাদের হুজুরে কিছু একটু বলবেন, হাতে নিয়ে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমার ভাতিজারা এই জিনিসটা আমার কাছে আনছে। এই জিনিসটা অনেক ভয়ঙ্কর, এই জন্য এই জিনিসটাকে আমার ভাতিজাদেরকে নিয়ে আমি, এই জিনিসটা একটা মানুষের জীবন মরণের প্রশ্ন।
প্রশ্ন।
এবং কি একটা মানুষ যদি দুনিয়ার থেকে চলে যায়, তাহলে যারা এই কাজটা করছে তারা দায়ী থাকবে, কিন্তু আমাদের হাতে পড়ার কারণে মানে আমাদের দায়ী হয়ে গেছে। এই জন্য আমরা নিজেরা সেফটি রাখা আর সবার কাছে দোয়া চাই, যেমন আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রাখে, আমরা যেমন একটা মানুষের জীবন বাঁচাইতে পারি, সেই প্রত্যয়ন সবার কাছে বলি, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখতে থাকেন আপনারা।